আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে জিমেল সেল করে ইনকাম করবেন। সো এটি দেখানোর জন্য আপনারা কী করবেন, আপনাদের যে টেলিগ্রাম আছে সেখানে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের থেকে আপনারা চলে আসবেন এই জিমেল ফার্মারের যে লিঙ্কটি আছে, বর্তমান ওয়েবসাইটের যে লিঙ্কটি, এই লিঙ্কটি আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে এই জিমেল ফার্মারে আপনারা চলে আসবেন। জিমেল ফার্মারের মাধ্যমে কিন্তু আপনি জিমেল অ্যাকাউন্ট সেল করতে পারবেন এবং ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। আপনার টাকা কেউ মারবে না এবং এখানে কেউ টাকা মেরে দেওয়ার অপশন নেই। আর এখান থেকে উইথড্র কিন্তু আপনার একদম ইজিলি কিন্তু উইথড্র করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া একদম ইজিলি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো আমি দেখাই আজকে আগে মূলত কীভাবে এখান থেকে উইথড্রগুলো করবেন। দেখেন আমার উইথড্রগুলো যদি আপনাদের দেখাই তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে আমি কী পরিমাণ উইথড্র করছি। দেখেন আমি যদি একটু দেখাই, এই যে দেখেন বর্তমান ব্যালেন্স কিন্তু আমার 51 টাকা ছিল, তারপরে এইগুলো উইথড্র করে নিছি। আমি আরও দেখাইতেছি ধীরে ধীরে কীভাবে উইথড্রগুলো করছি। আর এখানে কীভাবে জিমেল অ্যাকাউন্ট জমা দিবেন এটাও আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। আপনারা যখন জিমেল ফর্মে চলে আসবেন, দেন বট যখন স্টার্ট করবেন, এটা কিন্তু একটা বট যখন আপনারা স্টার্ট করবেন দেন কিন্তু আপনার কাজ হয়ে যাবে, বট স্টার্ট করলে হয়ে যাবে। এখান থেকে আমি হিউজ পরিমাণ উইথড্র করছি অলরেডি। আপনাদের যদি আমি এখানে হিস্টোরিগুলো দেখাইতে পারতাম তাহলে হয়তো বা বুঝতে পারতেন। বর্তমানে আমি যদি আমার ব্যালেন্সটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে কী পরিমাণ আমি উইথড্র করছি। সো এটি দেখানোর জন্য আমি কী করবো, আমার ব্যালেন্সে চাপ দেবো। ব্যালেন্সে চাপ দেওয়ার কিন্তু পরে কিন্তু দেখেন এখনও কিন্তু আমার 32 টাকা আছে, এখানে বর্তমানে 32 টাকার উপরে আছে। সো এটা আগে আমি উইথড্র করে দেখবো। এটা উইথড্র করার জন্য আমি কী করবো, আমি পিআরের মাধ্যমে মূলত উইথড্রগুলো এখান থেকে নিয়ে থাকি। সো আমি চলে যাবো আমার পিআর অ্যাকাউন্টে। পিআর অ্যাকাউন্ট, এই যে আমি আমার পিআর অ্যাকাউন্টে চলে যাচ্ছি। দেন আমার পিআর অ্যাকাউন্টের মাধ্যমে উইথড্র করবো। আর আপনারা অবশ্যই পিআর অ্যাকাউন্ট এই জিমেল ফর্মের জিমেল সেল করলে আপনারা অবশ্যই পিআর অ্যাকাউন্ট খুলে নেবেন। এই পিআর অ্যাকাউন্টের মাধ্যমেই আপনারা উইথড্রগুলো করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না পিআর অ্যাকাউন্ট ছাড়া। সো আপনারা চেষ্টা করবেন পিআর অ্যাকাউন্ট খুলে নেওয়ার জন্য। আর অবশ্যই পিআর অ্যাকাউন্ট খুলে নিতেই হবে বাধ্যতামূলক, পিআর অ্যাকাউন্ট ছাড়া এখান থেকে উইথড্র করতে পারবেন না। দেখেন এই পিআর অ্যাকাউন্টে আমি উইথড্র করবো, আর উইথড্রটা আসতে কিন্তু সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে। এই উইথড্রটা আমি পিআর অ্যাকাউন্টের মাধ্যমে করবো, উইথড্র আসতে 5 মিনিট সময় লাগবে। সো আমি আগে আপনাদের ইয়াতে নিয়ে যাই, টেলিগ্রামে নিয়ে যাই, দেন এখান থেকে উইথড্রগুলো করি। আমি কি করব, এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে আমি জাস্ট কি করব, এই যে বাটনটা আছে এটার মধ্যে ক্লিক করে দেন পে আউটে ক্লিক করবো। পে আউটে ক্লিক করার পর দেখেন আপনাকে বলতেছে কিসের মাধ্যমে উইথড্র করবেন। আপনি কিন্তু লাইট কয়েন, TRX এগুলো সব কিছুর মাধ্যমে উইথড্র করতে পারেন। আমি পিআরের মাধ্যমে উইথড্র করবো, এই জন্য পিআর সিলেক্ট করে দিলাম। এখন এখানে বলতেছে আমার পিআর অ্যাকাউন্টের নাম্বার দেওয়ার জন্য। সো আমি কী করবো, আমার যে এখানে পিআর অ্যাকাউন্টের নাম্বারটা আছে, এই যে এই নাম্বারটা, এটা কপি করবো, অ্যাকাউন্ট নাম্বারটা কপি করবো। দেন এখানে পিআর অ্যাকাউন্ট নাম্বারটা দিলেই কিন্তু আমার উইথড্রটা হয়ে যাবে। দেখেন আমি এখানে অ্যাকাউন্টটা দিয়ে কাজ করতেছি। দেখেন আমি কিন্তু অ্যাকাউন্টটা দিয়ে দিলাম। দেন দেখেন আমার উইথড্রটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। দেখেন এটা কিন্তু সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে পেমেন্ট আসলে, আমার উইথড্রটা সাকসেসফুলি হয়ে গেছে। দেখেন ওরা কিন্তু বলছে যে উইথিন এ আওয়ার, মানে সে উইথিন 1 আওয়ার, মানে সে 1 ঘন্টার ভিতরে কিন্তু উইথড্রটা দিবে। বাট কিন্তু 1 ঘন্টার সময় এখানে লাগে না, তার আগেই কিন্তু উইথড্রটা দিয়ে দেয়। দেখেন এখানে কিন্তু আমার কোনো ধরনের ব্যালেন্স নাই বর্তমানে। আগে কিন্তু 32 টাকা ছিল, এখানে কিন্তু 32 টাকা নাই হয়ে গেছে, মানে আমি উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার উইথড্রটা পেয়ারে আসছে কিনা আমরা একটু চেক দিই। এটা আসলে সর্বোচ্চ আধা ঘন্টা সময় নিতে পারে, সর্বোচ্চ যদি নেয় আধা ঘন্টা সময় নেবে, এর আগেই চলে আসার কথা। সো আমরা কী করবো, ভিডিওটা একটু করি, একটু থামাই, দেন যখন উইথড্রটা আসবে তখন আবার ভিডিওটা রান করতেছি।
বন্ধুরা দেখেন এখন কিন্তু আমার পেমেন্টটা চলে আসছে। সো আমি ভিডিওতে ব্যাক করলাম, দেখেন এই পেমেন্টটা কিন্তু আমি অলরেডি পেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই পেমেন্টটা অলরেডি পেড হয়ে গেছে। আর এখন দেখাবো এই পেমেন্টটা কি আমি পাইছি কিনা। সো এটা করার জন্য আমি চলে যাবো আমার পেয়ার অ্যাকাউন্টে, তারপর দেখাবো যে আপনাদের আমি পেমেন্টটা পাইছি কিনা। পেমেন্টটা পাইছি কিনা এটা আপনারা আগে দেখেন, দেন দেখাইতেছি যে এখানে কীভাবে মেলগুলো জমা দিবেন অ্যান্ড কীভাবে কাজগুলো করবেন ওইটা দেখাইতেছি। আগে আমি পেমেন্টটা দেখিয়ে নিই যে পেমেন্টটা আমি রিসিভ করেছি। কাইন্ডলি আমাকে সময় দেন, আমি দেখাইতেছি আমি পেমেন্টটা পেয়েছি। হ্যাঁ দেখেন আমার পেমেন্টটা কিন্তু ছিল ওই সময় 8 সেন্ট, এখন কিন্তু আমি পেয়েছি এই যে হিস্ট্রিতে গেলে দেখাবেন 28 সেন্ট আমি পেয়েছি এখান থেকে পেমেন্টটা। দেখেন মাত্র কিন্তু এই যে 4টা বাজে কিন্তু এখান থেকে পেমেন্ট আসছে 28 সেন্ট, ওই 4টা টাইম যেমন 4টা বাজে কিন্তু এখানে 28 সেন্ট পেমেন্ট আসছে, মানে এই পেমেন্টটা আমি পেয়েছি। আর এখান থেকে উইথড্র করছিলাম কত দেখেন, আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে উইথড্র করছিলাম এই যে 28 সেন্ট উইথড্র করছিলাম, এই যে 28 সেন্ট এই যে ব্যালেন্সটা এটা উইথড্র করছিলাম, এই যে পে আউট করছিলাম। এই তো এখন দেখাবো এখানে কীভাবে মেল জমা দেবেন। I confirm আমি পেয়েছি। তো এখন আমি দেখাবো এখানে কীভাবে জিমেল ক্রিয়েট করবেন। এটা ক্রিয়েট করার জন্য কী করবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জিমেল ক্রিয়েট নিউ জিমেল এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পর দেখেন একটা জিমেল আমাদেরকে দিয়ে দিয়েছে। এই জিমেলটা এভাবে ক্রিয়েট করবেন, নাম এবং পাসওয়ার্ড আপনার নিজের মতো করে দিবেন, কিন্তু জিমেলটা ক্রিয়েট করতে হবে এভাবে। আপনার নাম এবং পাসওয়ার্ড যেটা খুশি সেটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটা হতে হবে তাদের জিমেল। আর এই পাসওয়ার্ডটা দিতে হবে, এটা নাম এবং ডেট অফ বার্থটা যে কোনো কিছু দিতে পারবেন। দিয়ে ক্রিয়েট করার পরে আপনি এখানে কোনো কিছু সাবমিট করতে হবে না, জাস্ট জিমেলটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে এখানে জাস্ট ডান বাটনে ক্লিক করবেন। এই যে ডান নামে যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে বাটনে ক্লিক করবেন। আর যদি কোনো কারণে রেজিস্ট্রেশন না করতে পারেন তাহলে এখানে ক্যান্সেল রেজিস্ট্রেশন ক্লিক করে দেবেন। সো আমি যেহেতু ক্রিয়েট করছি না, এখনও ক্যান্সেল করে দিতেছি। আপনারা ডান বাটনে ক্লিক করে এটা কমপ্লিট করে দেবেন, তাহলে 2 মিনিটের মধ্যে আপনার এখানে জিমেলটা চেকিং হয়ে অটোমেটিক পেমেন্ট অ্যাড হয়ে যাবে। আর পেমেন্টটা অ্যাড হয়েছে কিনা দেখতে পারবেন মাই।